বৃষ্টিতে স*র্ব*স্বা*ন্ত কাঠালিয়ার কৃষক, হিংস্র বানরের তাণ্ডবে দ্বিগুণ বিপর্যয়। সোনামুড়া মহকুমা কাঠালিয়া ব্লক এলাকায় নেমে এসেছে কৃষক মহলের এক অন্ধকার সময়। একদিকে হিংস্র বানরের তাণ্ডবে অতিষ্ঠ রাজেন্দ্রটিলা গ্রামের শতাধিক পরিবার, অপরদিকে অসময়ে বৃষ্টি ও দমকা হাওয়ায় ধান ফসল মাটিতে লুটিয়ে পড়েছে। এই দুই বিপর্যয়ে দিশেহারা সাধারণ কৃষকরা। গত মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত টানা ঝিরঝিরে বৃষ্টি ও হালকা বাতাসে দক্ষিণ কাঠালিয়া অঞ্চলে বহু পঞ্চায়েত এলাকার আমন ধান জমিতে লুটিয়ে গেছে। ফলে ফসল ঘরে তোলার আগেই মাঠে নষ্ট হয়ে যাচ্ছে কৃষকদের ঘাম ঝরা পরিশ্রমের ফল। ক্ষতিগ্রস্ত কৃষকরা জানান, ধান গায়ে হয়েছিল, ভেবেছিলাম মোটামুটি ভালোই হবে, কিন্তু হঠাৎ বৃষ্টির সাথে হালকা দমকা হাওয়াতে সব ধান মাটিতে লুটে গেছে। এখন শ্রমিকের দরকার, কিন্তু টাকার জোগাড় করব কোথা থেকে? অন্যদিকে একই ব্লকের রাজেন্দ্রটিলা গ্রামের আরও এক বিপর্যয়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি হিংস্র বানরের দৌরাত্ম্যে নাজেহাল গ্রামের মানুষ। ফসল নষ্টের পাশাপাশি ঘরবাড়িতেও প্রবেশ করে তারা ভাঙচুর চালায়। গ্রামবাসী নন্দলাল মজুমদার বলেন, প্রতিদিন বানররা বাড়িতে ঢুকে যা খুশি করছে, আমাদের জীবনটাই দুর্বিষহ হয়ে উঠছে। কেউ সাহায্যের হাত বাড়াচ্ছে না। প্রকৃতির খামখেয়ালিপনা আর বন্যপ্রাণীর তাণ্ডবে আজ চরম দুর্দশায় কাঠালিয়ার কৃষক সমাজ। একদিকে ফসলহানি, অন্যদিকে প্রাণহানির আতঙ্ক। সব মিলিয়ে রাজ্যের কৃষি নীতি ও প্রশাসনিক উদাসীনতার বিরুদ্ধে ক্ষোভ ছড়াচ্ছে গ্রামাঞ্চলে। অসময়ের বৃষ্টি ও বানরের তাণ্ডবে কাঠালিয়ায় কৃষকদের মুখে এখন একটাই প্রশ্ন, এই দুর্দিনে আমাদের পাশে কে থাকবে?
দাদা, আপনারা যেভাবে আপনারা রক্ষা করবেন, আমরা রাতটা এক রাত হলে ব্যান্ডাতে আই খেতের কাছে সারাদিন বাদ যেতে পারি না। হাতরে গাড়ে আমরা লাইলে বইরে ভাত খান লাগে, এমন অবস্থায় চলছি। আর রক্ষা করতে পারি না।
কি সমস্যা?
আপনারা যদি একটু সহযোগিতা করেন, তাহলে আমরা সহযোগিতা পাবো।
কি সমস্যা আপনাদের?
এই বান্দর যন্ত্রণা, এই সমস্যা।
মানে
একেবারে 24 ঘন্টা, 24 ঘন্টায়।
সকাল ভোর 5টার সময় আই ভাই, মানে সন্ধ্যাক্ষণ 5:30টা বাজি গেছে টোটাল। মানে এখন যদি বাড়ি যেতে পারি না ভাই। আমরা দেখো থাল বাসন দেখো, তোমরা দেখো, এখানে খানা টানা খাইতে পারছি, মানে বাড়ি ঘরে যাইতে পারছি না, কোনো কাজকর্ম করতে পারছি না, শুধু বাঁদরের অশান্তি। এটা বন দপ্তরে একটু এটার কিছু করানোর দরকার আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha।